মামা চলেন তো, চলেন।
জিয়াসমিন তুই এখানে? আর এই ছেলেকে?
আমি এখানে মানে? আরে আপনি আমাকে তুই তুই করে বলছেন কেন? কে আপনি?
আরে জিয়াসমিন তুই আমার চিনতেছিস না? আমি তোর বাবা। আরে এই ছেলেকে আর তুই এখানে কেন?
মানে আপনি আমার বাবা মানে? এই আপনি আমার কিসের বাবা? ছোট লোক কোথাকার, আপনার মতো রিকশাওয়ালা আমার বাবা?
জিয়াসমিন তোর কি মাথা ঠিক আছে? তুই কি পাগল হয়ে গেছিস নাকি? আমার চিনতেছিস না?
এই ছোট লোকের বাচ্চা, তুই যদি আর একবার আমার নাম ধরে ডাকিস তোর কিন্তু খবর আছে। এই তুমি কিছু বলতেছো না কেন? এই রিকশাওয়ালার ছোট লোকের বাচ্চা আমাকে ওর মেয়ে বলতেছে, কত বড় সাহস। ও আচ্ছা, এগুলো ধান্দামি করস না, এগুলো তোর ধান্দা। রিক্সা চালাস, এটা একটা ভান ধরে চালাস না। ও আমার হাতে যে স্বর্ণের চুড়ি, গলায় স্বর্ণের নেকলেস দেখে এখন ভন্ডামি করতেছস না, ছোট লোকের বাচ্চা কোথাকার।
জিয়াসমিন তুই আমার চিনতেছিস না? আমি তোর বাবা।
এই তুমি কিছু বলছো না কেন এই ভন্ডটাকে?
এই আপনার সমস্যা কি? হ্যাঁ, বারবার বলতেছে যে আপনাকে চেনে না, আপনি বারবার বলতেছেন যে আপনার মেয়ে, কি সমস্যা কি আপনার? বলতেছেন না যে আপনার মেয়ে না, আর কি বলতেছেন আপনি? ওরে ওরে মেয়ে ডাকতেছেন, ওর বাবা থেকে লন্ডনে ফাইজলামি শুরু করছেন নাকি?
আরে বাবা এই মেয়ে আমার, আমি ওর বাবা। জিয়াসমিন আমার মেয়ে।
এই বারবার একই কথা বলতেছেন, আপনার চেহারা দেখছেন না ওর চেহারা দেখছেন? আপনার পোশাক আশাক দেখেন, আপনার বাবা বলতেছেন যে আপনি ওর মেয়ে।
কি রে মা কি হয়েছে? তুই আমার চিনতেছিস না? তোর কি মাথা মুথা ঠিক আছে?
এই ছোট লোকের বাচ্চা একদম চুপ কর। এই নামো তো, আমি ছোট লোকের বাচ্চা রিক্সা যাবো না, নামো।
এই জেসমিন দাঁড়া।
এই হাত ছাড়, ছোট লোকের বাচ্চা তোমার হাত ধরছিস কেন? এই জাসমিনকে দেখছো, মানে কত বড় বাটপার দেখেছে, একটু বড় লোক দেখে এখন নাটক করতেছে। এই তুমি কিছু বলছো না কেন?
আচ্ছা আপনার যে মেয়ে কোনো প্রমাণ আছে? আপনি বারবার মেয়ে বলতেছেন যে?
আচ্ছা বাবা দাঁড়ান, আমি আপনার প্রমাণ দিতেছি, একটু দাঁড়ান দাঁড়ান।
এই কিসের প্রমাণ?
এই দাঁড়াও,
প্রমাণ মানে আমরা বলছি নাকি প্রমাণ দেখবো?
ওই দেখেন তো।
বাবা লাস্টে থ্রি নাইন আপনার?
হ্যাঁ তাহলে এখন কি বুঝছেন? এটা আমার মাইয়া জিয়াসমিন।
কি ব্যাপার, এটা তো তোমার বাবারই নাম্বার, তুমি মিথ্যা কেন বলে তখন?
আসলে না, আমি তোমাকে বলতে
কি বলতে চেয়েছিলে আমাকে বলো? তোমার বাবা রিক্সা চালায় সেটা আমাকে বলতে চেয়েছিলে? কই বলো নাই তো। তুমি তো বলেছো তোমার বাবা লন্ডন থাকে, তাহলে এটা কি দেখছি?
আমার কথাটা একটু শোনো, আমি তোমাকে বলতাম, কিন্তু তুমি এত স্মার্ট, এত বড় লোক, তুমি যদি জানো আমার বাবা রিক্সাওয়ালা, তুমি তো আমার সাথে রিলেশন করবা না, এই জন্য বলি নাই।
থাক হইছে।
প্লিজ আমাকে মাফ করে দাও।
মাফ? কিসের মাফ? তোমার বাবা একটা রিক্সা চালক, তুমি সেটা বলতে লজ্জা পাচ্ছ? আরে বাবা, তোমার বাবা রিক্সা চালায় তাতে কি হয়েছে? সে তো চুরি করছে না, ডাকাতি করছে না, রিক্সা চালাচ্ছে, কাজ করে খাচ্ছে। তাহলে নিজের বাবাকে পরিচয় দিতে তোমার লজ্জা না কিসের?
দেখো আমার ভুল হয়ে গেছে, আমাকে তুমি মাফ করে দাও। আমি অনেক ভয়ে ছিলাম, তুমি যদি আসল সত্যিটা জেনে যাও তাহলে তুমি যদি আমাকে ছেড়ে দাও।
সরি, তোমাকে মাফ করা আমার পক্ষে পসিবল না, আর তোমার সাথে রিলেশন রাখা আমার পক্ষে পসিবল না। তোমার বাবা যদি মাফ করে তাহলে মাফ পাবা।
আচ্ছা আপু তুমি একটু বলো না আপু, আমার তুমি কেন চাচ্ছ আব্বু একটু বলো না, ও আমাকে ছেড়ে দিবে আব্বু প্লিজ, তুমি একটু বলো আব্বু প্লিজ।
মা, মা, বাবা তো বাবাই, সে রিক্সা হলা হোক আর কোটিপতি হোক, বাবা বাবাই। আর বাবা আমার মায়াডারে ভুল বুঝেন না, আসলে আপনারেও ভালোবাসে তো, তাই ওর বাবা রিক্সাওয়ালা পরিচয় দিলে আপনি যদি আবার ওরে ভুইলা যান, ওরে ফালাইয়া চইলা যান, সেই ভয়ে হয়তো বাবার পরিচয় দেয় নাই। ওর ভুল যখন হন বুঝতে পারছে, আপনি কিছু মনে করেন না। আর আপনার তো দেহে মনে হইতেছে আপনি খুব ভালো, আপনি আমার মেয়েটারে ফালাই দিয়েন না বাবা।
ঠিক আছে, আপনি বলছেন, আমি আর কিছু করলাম না।
সত্যি?
হুম।
আচ্ছা আপনারা উঠেন, আমি আপনাকে নিয়ে যাই। উঠেন, ওঠ মা, ওঠ।